আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি আছি Shamsul Alam Biplob, Biplob tech point YouTube channel থেকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করার পূর্বেই জানিয়ে দিচ্ছি যে ভাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও পেতে আপনাদের সহায়তা হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে ভিডিওটি খুব ছোট হবে এবং বিষয়টা হবে খুব গুরুত্বপূর্ণ। তো কী বিষয়ে ভিডিও হবে সে বিষয়টা জানাচ্ছি। তো বন্ধুরা, অনেকে দেখা যায় আমাদের থেকে হাউস গ্রুপ নিয়ে নেন, নেওয়ার পরে হাউস গ্রুপে কীভাবে অর্ডার করবেন, কীভাবে তাদেরকে পেমেন্ট করবেন এবং পেমেন্টটা কাকে করবেন এ বিষয়ে আপনারা জানেন না। যেমন দেখেন, এক ভাইকে আমি কালকে গ্রুপে অ্যাড করেছিলাম। তো সে ভাই বলতেছে, ভাইয়া আরেকটা বিষয়, যাদের অফার দেখেন একটা বিষয়, অফার যাদের কাছ থেকে নিব রাতে কি তাদের নাম্বার টাকা পাঠাবো নাকি এডমিটের নাম্বারে, আর টাকার সাথে কি হাজারে 20 টাকা দিতে হবে নাকি যত টাকা বিল হয়েছে তত দিলেই চলবে। তো বন্ধুরা দেখলেন তো কি এক অবস্থা। তো আপনারা অনেকে এটাও জানেন না, তো না জানার কারণ থাকতেই পারে, নতুন মানুষ না জানতেই স্বাভাবিক। তো এই বিষয় নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো বন্ধু চলুন এখন আমি দেখাচ্ছি কিভাবে অফার নেবেন আর কি। অফার নেওয়ার জন্য ধরেন আমি একটা টেলিকম অ্যাপসে যাব। টেলিকম অ্যাপস বলতে একটা আমি হাউস গ্রুপে যাব, একটা হাউস গ্রুপে যাচ্ছি। কোথায় যাই, অনেক তো কোথায় যাই, ধর আমি এইদিকে কমলাকান্তে গেলাম। যাওয়ার পর আমি এখানে লিখবো বাংলা লিঙ্ক 40 প্লাস 400 নিট ফার্স্ট। তো যে অফারটা লাগবে আপনাদের, সাপোজ আমি 40 জিবি 400 মিনিট নিয়ে আপনাকে দেখাচ্ছি, তো আপনাদের যে অফারটা লাগবে সেই অফারটা আপনারা এখানে নিট দিবেন। নিট দেওয়ার পরে একটু অপেক্ষা করুন, আমি অপেক্ষা করবো তো একটু ভিডিওটি অফ করে রাখতেছি। তো বন্ধু দেখুন, আমি নিট দেওয়ার মাত্র কিন্তু একবার আমাকে বলছে 430 টাকা। এটার দাম আরও অনেক কম আছে। তো কম কীভাবে হবে সেটা আমি বলবো, কারণ যেহেতু আমি একটা মাত্র নিট দিলাম, সময় নিচ্ছি না, এই জন্য কি আমার প্রথম জোনারটাই আমি দেখাচ্ছি। তো অপেক্ষা করলে আরও দাম কম আসবে। তো এখন আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, সেহেতু এটা আমি ক্লিক করবো, মানে এই ভাই আমি নেবো এই ভাইয়ের কাছ থেকে। তো এখানে ট্যাপ দেওয়ার পরে দেখবেন এই থ্রি ডট আইকনে এখানে ক্লিক করবেন, দেখবেন প্রাইভেট, ইংলিশ থাকবে প্রাইভেট, বাংলা আছে ব্যক্তিগতভাবে উত্তর পাঠান। তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে যদি বলি ভাই নাম্বার যদি দিতে পারেন, যদি পছন্দ হয় আপনার তাহলে নাম্বার দিবেন। এইভাবে কি করবেন, নাম্বার দিবেন। ওই ভাইরা হ্যাঁ অফার ডান করার পরে লিখবে যে কি ডান, মানে অফার আপনার চলে গিয়েছে। তো এখন টাকাটা কাকে দিবেন সেটা একটা বড় বিষয়। তো এখন আপনারা টাকা কাকে দিবেন, আপনি যেই ভাইয়ের কাছ থেকে অফারটা নিলেন সেই ভাই অফার দেওয়ার পরে, ডান লিখে দেওয়ার পরে সেই ভাই একটা কি করবে, নাম্বার পাঠাবে, তার নাম্বার বিকাশ নগদ রকেট নাম্বার পাঠাবে। তো আপনি সেই নাম্বারে রাত 12টার আগেই কি করবেন, পেমেন্টটা পাঠিয়ে সেই ভাইকে স্ক্রিনশট এবং লাস্ট 4 নাম্বার দিয়ে দিবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা হাউস গ্রুপ থেকে অফার নেবেন এবং তাদেরকে টাকা দিবেন। আর ভাই টাকা অবশ্যই যার থেকে অফার দিবেন তাকেই টাকা দিবেন, আপনার এক টাকাও বেশি দিতে হবে না। যে কয় টাকা অফার সেই কয় টাকায় আপনি সেই ভাইকে দিয়ে দিবেন। তো বন্ধু আর কথা নয়, ভিডিওটি বেশি বেশি লম্বা করবো না, আমি চলে যাচ্ছি আজকের মতো। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।